হনুমান জয়ন্তীতে কী কী কাজ করবেন আর কি কি কাজ করবেন না। তেইশে এপ্রিল hanuman jayanti। এই তিথিতে কিছু নিয়ম মেনে চলার পরামর্শ দেয় হিন্দু ধর্ম। এই সময় কিছু কাজ করলে সুফল পাবেন, পাশাপাশি কিছু কাজ করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়। কী কাজ করবেন এবং কী কাজ করবেন না তা নিয়ে আজকের এই ভিডিওটি। নমস্কার, সকলকে স্বাগত আমাদের নীলকণ্ঠ পরিবারে। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে আমাদের ভিডিওর আপডেট আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। হিন্দু ধর্ম অনুযায়ী বজরংবলী অষ্ট চিরঞ্জীবীদের মধ্যে অন্যতম। প্রতি বছর মহাসমারোহের সঙ্গে hanuman jayanti পালিত হয়। রামনবমীর ছয় দিন পর hanuman jayanti পালন করা হয়। এই তিথিতে নিয়ম মেনে বজরংবলীর পুজো করলে নাকি শুভ ফল পাওয়া যায়। শাস্ত্রমতে হনুমান জয়ন্তীতে বিশেষ কিছু কাজ করলে বজরংবলীর আশীর্বাদ পেতে পারবেন। আবার কিছু কাজ থেকে বিরত থাকাই উচিত, তাতে বজরংবলী রুষ্ট হতে পারে। আগামীকাল হনুমান জয়ন্তীতে এই হনুমান জয়ন্তীতে কোন কাজ করবেন ও কোন কাজ করবেন না তা বিস্তারিত রইল। হনুমান জয়ন্তীতে কোন কাজটি করবেন? আটার প্রদীপ জ্বালাবেন। হনুমান জয়ন্তীর দিনে আটার প্রদীপ প্রজ্বলিত করা অত্যন্ত শুভ। এই দিন পূজার সময় বজরংবলীর সামনে আটার প্রদীপ জ্বালালে ঋণ মুক্তি নিশ্চিত। চেলি নিবেদন করুন। হনুমান জয়ন্তীতে বজরংবলীকে চেলি ও সিঁদুর নিবেদন করুন। এই তিথিতে বজরংবলীকে চেলি নিবেদন করলে সমস্ত সংকট থেকে মুক্তি পাওয়া যায়। পান পাতা। এই তিথিতে মন্দিরে গিয়ে বজরংবলীর পুজোর পর এক খালি পান নিবেদন করুন ভগবানকে। পানের খিলি বজরংবলীর অত্যন্ত প্রিয়, এর ফলে তিনি প্রসন্ন হবেন। ধ্বজা নিবেদন করুন। হনুমান জয়ন্তীর দিনে বজরংবলীকে কমলা রঙের ধ্বজা নিবেদন করা অত্যন্ত শুভ। এই কাজ করলে সকল মনস্কামনা পূরণ হয় এবং সকল দারিদ্রতা এবং অসুখ বিসুখ থেকে বজরংবলী আমাদের রক্ষা করেন। রাম নাম এটা সব থেকে আবশ্যক। বজরংবলী রাম ছাড়া একদমই চলে না। রামের সব থেকে প্রিয় এবং সব থেকে বড় ভক্ত হচ্ছে শ্রী বজরংবলী। তাই বজরংবলীর পুজোর সময় রাম নামের অর্ঘ্য দেওয়া, নাম জপ করা উচিত। এছাড়াও এদিন অশ্বত্থ পাতায় সিঁদুর ও চামেলির তেল দিয়ে রাম নাম লিখে বজরংবলীকে নিবেদন করুন, সমস্ত কষ্ট দূর হয়ে যাবে। বজরংবলীকে বোঁদে ও বেসনের লাড্ডুর ভোগ নিবেদন করুন। গোলাপ বা জবা ফুলের মালা, কেওড়ার আতর নিবেদন করতে পারেন বাবা বজরংবলীকে। লাল ও কমলা রঙের পোশাক পরে বজরংবলীর পুজো করুন। এবার জেনে নিন হনুমান জয়ন্তীতে কোন কাজগুলি করবেন না। বজরংবলীর পুজোর সময় ভুলেও সাদা বা কালো রং ব্যবহার করবেন না। এই তিথিতে উপবাস রাখতে পারেন, তবে উপবাস করতে না পারলে নুন ছাড়া খাবার খাবেন। হনুমান জয়ন্তীতে নিজের মনের মধ্যে কোনো রাগ দ্বেষ রাখবেন না এবং সবথেকে বড় জিনিস অহংকার ত্যাগ করবেন এবং পরোপকারী হবেন। এবং সকলের জন্যে আজকের এই এপিসোডটা বজরংবলী জয়ন্তীতে বা হনুমান জয়ন্তীতে কী কী কাজ করা উচিত, কী কী কাজ করা উচিত নয়। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে একদমই ভুলবেন না।